ছাব্বিশ নাই, পঁচিশ হাফ আছে, তার মানে পঁচিশ হাফ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
প্রিয় ভিউয়ার্স, যারা নতুন বিল্ডিং এর কাজ করতেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি আমার এই যে এখানে মিস্ত্রি ভাই আছে, তাকে আমি কিছু জিজ্ঞেস করব এই রডের এই কলমটায় যত রড ব্যবহার করেছে টোটাল রডের একটা ডিটেলস তার কাছে আমি শুনবো। তো ইনশাল্লাহ এই ডিটেলসগুলো এটা এগুলো আপনার আপনাদেরও কাজে লাগবে। তো ভাই,
জি বলেন।
এই কলম এই বিল্ডিংটা কয়তলার ফাউন্ডেশন?
এটা হচ্ছে পাঁচতলা ফার্মেসি।
আচ্ছা, এটা হচ্ছে কত কত মিলি রড ব্যবহার করা হয়েছে এই কলমে?
এখানে ষোলো মিলি আছে আর বিশ মিলি আছে। ষোলো মিলি হচ্ছে হলো আপনার আটটা, আর বিশ মিলি হচ্ছে চারটে।
হ্যাঁ, আচ্ছা। তারপরে এই যে আপনার রিং কি টেন মিলি না?
হ্যাঁ, রিং টিন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে বিশ মিলি রডের আপনি যে লেপিন লেন্থ, বিশ মিলি রডের যে লেপিন লেন্থ ব্যবহার মানে লেপিন যেটা দিচ্ছেন আপনি, আচ্ছা এই লেপটা কত ইঞ্চি আছে?
হ্যাঁ হ্যাঁ, লেপ দিলে দিচ্ছি। এখানে বত্রিশ ইঞ্চি লেপ দেওয়া আছে।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
ষোলো মিলির কত ইঞ্চি আছে?
ষোলো মিলি আছে আপনার ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি, তাই না?
হ্যাঁ,
একটু মাপ দিয়ে দেখান তো দেখি।
না আছে ইনশাল্লাহ, ওগুলো সমস্যা হবে না। এই যে বত্রিশ, এই
হ্যাঁ, ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসে দেখাও। বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
এই বিশ মিলি রডটা হচ্ছে বত্রিশ ইঞ্চি লেফিন লেন্থ আছে।
হ্যাঁ বত্রিশ আছে।
আর ষোলো মিলিটা কত আছে দেখাও। এই যে ষোলোটা এই জায়গায় আছে,
ষোলো মিলিটা আমাদের ছাব্বিশ আছে।
ষোলো মিলিটা দেখাও।
এই যে
এই যে দেখেন আপনারা, এই যে ষোলো মিলিটা হচ্ছে ছাব্বিশ নাই পঁচিশ হাফ আছে, তার মানে পঁচিশ হাফ এটাই ঠিক সঠিক মাপ।
এই
পঁচিশ হাফ এটা একদম সঠিক কাজ করছেন, মানে আপনার মাপ জপ সব ঠিক আছে। কিন্তু আপনি হয়তো বা জানেন না যে এটা হচ্ছে কলমের রড যেটা ব্যবহার করা, এটা হচ্ছে ভার্টিক্যাল রড।
বাড়ি।
খাড়া রডটাকে সবসময় ভার্টিক্যাল রড বলা হয়। তবে আচ্ছা ঠিক আছে, আপনি খুব সুন্দর কাজ করছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।